মোহতারাম হাজরিন, এই জন্যই নবীজি বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমল যেটা করবেন ভালো করবেন, আমল যেন গুডাউন গুডাউন না হয়, কিন্তু পচা নষ্ট আনসহি, আল্লাহ পর্যন্ত পৌঁছে না, এমন আমলের দাম নাই। এজন্য নবীজি বলেছেন, অল্প আমল করেন, ভালো করেন, এই অল্প আমল আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাইবে। মোহতারাম হাজিরিন, তে আমল করার জন্য আপনার প্রথমত শর্ত হলো ঈমান লাগবে। ঈমান ছাড়া আমলের কোনো মূল নাই, আমলের কোনো মূল্য নাই। কারণ আপনার আমলটা জমা হবে হলো ঈমানের মধ্যে। আমি আপনাদেরকে ছোট একটা মেসাল দিলে আপনারা খুব ভালো করে বুঝবেন। কোন একজন মানুষ যদি নদীতে মাছ ধরে, মাছ রাখার জন্য তার একটা পাত্র লাগে। সেই পাত্রটা যদি ভালো হয় মাছগুলো সংরক্ষণ হয়, কিন্তু পাত্রটা যদি নিচ দিয়া ফুটা হয়, ভাঙ্গা হয়, বলেন সারাদিন যদি মাছ ধরে ধরে রাখে, সেই মাছ সেখানে সংরক্ষণ হবে? কোনোদিনও সংরক্ষণ হবে না। সারা দিনভর যা মাছ ধরবে, যা রাখবে, সব আবার নদীতে পড়ে যাবে। সন্ধ্যার সময় সে যখন পাত্র নদী থেকে তুলবে, দেখবে তার পাত্র হলো খালি। আমাদের আমলগুলো রাখার জন্য পাত্র হলো ঈমান। বলেন পাত্র কি? আরো জোরে আওয়াজ করে বলেন, পাত্র কি? ঈমান। আপনার ঈমান যদি ভালো থাকে, ঈমানের পাত্র যদি ভালো থাকে, আমল যদি কম হয় সেটা সংরক্ষণ হবে। আর ঈমানের পাত্র যদি খারাপ হয়ে যায়, আমল যদি গোডাউন গোডাউন হয়ে থাকে, দিন শেষে দেখবেন আপনার কোনো আমলই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য মুহতারাম হাজরিন, আমাদের ঈমানের কোয়ালিটিটা ভালো রাখতে হবে। মাঝে মাঝে আমাদের ঈমানের মধ্যে ভাইরাস আক্রান্ত করে, আমাদের ঈমান পোকায় খাওয়া শুরু করে, সেটা যেন না হয় সেই জন্য ঈমানের পাহারাদারি করতে হবে এবং ঈমানটাকে মজবুত করে রাখতে হবে। একজন লোক এক আলেমের কাছে মাসআলা আনতে গেল। আগের যুগে তো পানি খাওয়ার জন্য কূপের ব্যবস্থা ছিল, মোটর বা কল ছিল না। যায় আলেমকে জিজ্ঞাসা করলো, হুজুর আমার কূপের মধ্যে একটি মরা বিড়াল পড়ে আছে, একটি বিড়াল পড়ে মরে গেছে, এখন কূপের কূপের পানি থেকে দুর্গন্ধ আসছে, সেটা আমি খেতে পারছি না, অজু করতে পারছি না, গোসল করতে পারছি না, এটা ব্যবহারের উপযুক্ত না, অনুপযোগী হয়ে গেছে। এখন কি করলে এটার সমাধান হবে, মাসআলা দেন।
আলেম সাহেব মাসালা দিয়া দিলেন, যান আপনার কূপ থেকে ষাট বালতি পানি বাহিরে ফেলে দেন, আপনার কূপ পরিষ্কার হয়ে যাবে, পানি খাওয়ার উপযোগী হয়ে যাবে, গোসলের উপযোগী হয়ে যাবে, অজু কালাম করার উপযোগী হয়ে যাবে। লোকটা বাড়িতে চলে গেল, যা কূপ থেকে ষাট বালতি ফেলে দিল। ফেলে দেওয়ার পরেও দেখতেছে কূপ থেকে আবার গন্ধ উঠতেছে, পানি পরিষ্কার হয় নাই। সে আবার আরো ষাট বালতি ফেললো। হুজুরে বলছে কয় বালতি ফেলার জন্য? ষাট বালতি। সে ফেলছে কয় বালতি? একশো বিশ বালতি। এরপরেও কূপ পরিষ্কার হয় না। আবার সে ষাট বালতি ফেললো, হইল কত বালতি? একশো আশি বালতি। এরপরেও দেখে কূপ থেকে দুর্গন্ধ বের হয়, পানি খাওয়ার উপযোগী, অজু গোসলের উপযোগী হয় নাই। আবার দৌড়ায় আলেম সাহেবের কাছে গেছেন, হুজুর কূপের মধ্যে বিড়াল পড়ে মরে গেছে, পচে দুর্গন্ধ সৃষ্টি হয়েছে, আপনার কাছে আসছিলাম মাসআলা জানার জন্য। মাসআলা দিলেন কূপ থেকে ষাট বালতি পানি ফেলার জন্য, আমি ষাট বালতি ফেললাম, কূপ পরিষ্কার হয় নাই। আবার ফেললাম ষাট বালতি, তাও পরিষ্কার হয় নাই। আবার বললাম ষাট, আবার ফেললাম ষাট বালতি, তাও কূপ পরিষ্কার হয় নাই, পানি থেকে দুর্গন্ধ। কি মাসআলা দিয়েছেন? আপনার মাসআলা তো কাজ হচ্ছে না। হুজুর ডাক দিয়া জিজ্ঞেস করলেন, ভাই কূপ থেকে পানি তো ষাট বালতি ফেলছেন ঠিক আছে, মরা বিড়ালটা কি ফেলছেন? লোকটা ডাক দিয়া বলে, না হুজুর, মরা বিড়াল তো ফালি নাই। আলেম সাহেব ডাক দিয়া বলেন, আরে আহাম্মক, মরা বিড়াল কূপের মধ্যে রাইখা ষাট বালতি কেন, ষাট হাজার বালতিও যদি আপনি পানি ফেলেন আপনার কূপ কোনোদিন পরিষ্কার হবে না। মহতারাম হাজিরিন, এই জন্য আমাদের ইমানের কূপের মধ্যে, আমাদের ইমানের পাত্রের মধ্যে সুদের নামে মরা বিড়াল পড়ে আছে, ঘুষের নামে মরা বিড়াল পড়ে আছে, জুয়ার নামে মরা বিড়াল পড়ে আছে, মদ্যপানের নামে মরা বিড়াল পড়ে আছে, অন্যের হক আত্মসাৎ করার নামে মরা বিড়াল পড়ে আছে। এই জন্য এত আমল করি, এত আল্লাহকে ডাকা ডাকি, কবুল কেন হয় না? এই সমস্ত মরা বিড়াল যতদিন পর্যন্ত আমার আপনার ইমানের কূপ থেকে পরিষ্কার করা না হবে, ততদিন পর্যন্ত আমাদের ঈমান আমল আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। কথা বলেন ঠিক কিনা?